আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে স্পেশাল dhakaiya lacchi তৈরি করে দেখাবো। বিউটি লাচ্ছির নাম হয়তো অনেকেই শুনেছেন, আজ চেষ্টা করব অনেকটা সেভাবেই লাচ্ছিটা তৈরি করে দেখাতে। পার্থক্য শুধু এটুকুনি, ওদের লাচ্ছিতে 100% স্বাদের গ্যারান্টি থাকলেও আমার লাচ্ছিতে স্বাদের গ্যারান্টির সাথে সাথে রয়েছে 100% বিশুদ্ধতা। চলুন দেখে নিই কি কি লাগবে।